হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মুড়ি দিয়ে একটা ভীষণই টেস্টি ও মুখরোচক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আমি মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে এখানে মুড়ি নিয়ে নিয়েছি। একটা স্ট্রেনারে করে মুড়িটা নিয়েছি। এরপরে মুড়িটাকে স্ট্রেনারের মধ্যে একটু জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ধুলে মুড়িটা খুব ভালো মতো ভিজেও যাবে এবং মুড়ির জলটা খুব ভালো মতো ঝরেও যাবে। এই জন্য এই স্ট্রেনারের মধ্যেই মুড়িটাকে নিয়ে নিয়েছি। তারপর জল দিয়ে মুড়িটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম। এরপর এটাকে জল ঝরানোর জন্য সাইডে এভাবে রেখে দেব। এদিকে ওটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। এদিকে আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি। সেদ্ধ আলুর খোসাটাকে একটু ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা বর্ষাকালের বিকেলে খাওয়ার জন্য একদম একটা উপযুক্ত রেসিপি, ভীষণই মুখরোচক এবং ভীষণই খাস্তা একটা রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা একটা ভীষণই টেস্টি এবং মুখরোচক রেসিপি। তো দেখুন, এইভাবে আমি আলুর খোসাটাকে প্রথমে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এখানে দুটো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো বন্ধুরা, আমার আজকে ভীষণই সহজ পদ্ধতির এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এখানে দেখুন, দুটো আলুই খুব ভালো মতো করে এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এরপর আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। ও একই সাথে তিনটে ছোট কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাটা দিলাম। ও একই সাথে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা কুচিয়ে নিয়েছিলাম। এখানে কারি পাতার পরিবর্তে আপনারা ধনে পাতাও দিতে পারেন। এরপর যে ভিজিয়ে রাখা মুড়িটা ছিল সেই মুড়িটাকে দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এখানে আমি ভাজা জিরের গুঁড়ো এক চা চামচ দিয়েছি এবং হাফ চা চামচ পরিমাণে একটু ধনে গুঁড়ো দিয়েছি। এরপর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ পরিমাণে, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি এবং এখানে আমি চাট মশলা দিয়েছি এক চা চামচ পরিমাণে। চাট মশলা দিলে এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। তো দেখুন, এরপর আমি সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এগুলোকে এইভাবে আগে মেখে নেব। আলুর সাথে মুড়ি ও সবজি পেঁয়াজটা দিয়ে এবং যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো দিয়ে খুব সুন্দর করে প্রথমে এটাকে মেখে নেব। এটা কিছুক্ষণ মেখে নেওয়ার পর এখানে আমি কিছুটা বেসন নিয়েছি। এখানে আমি মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে বেসন নিয়েছি। এখান থেকে অল্প করে বেসন দিব, পুরো বেসনটা দেব না। এইভাবে প্রথমে দেখুন দু চামচ মতো বেসন দিয়েছি। এই দু চামচ বেসন দেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণ আগে মেখে নেব। এরপর যদি এটা বাইন্ডিংয়ের একটু মনে হয় কম হয়েছে তখন আবারও একটু বেসন এর সাথে যোগ করব। তো দেখুন, এখানে আলু ও মুড়ির সাথে এইভাবে বেসন দিয়ে যদি এই রেসিপিটা তৈরি করা হয় এটা ভীষণই খাস্তা ও মুচমুচে হয় এবং এটা বিকেলে চায়ের সাথে একদমই পারফেক্ট একটা রেসিপি। তো দেখুন, এইভাবে আমি খুব সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি। আলু দিলেও খুব সুন্দর মতো বাইন্ডিং হয় এবং বেসন দিলে এটা ভীষণই আবারও খাস্তা ও মুচমুচে হবে। তো দেখুন, বেসনটা এখানে আমার একটু কম মনে হচ্ছিল, আবার এখানে আমি কিছুটা পরিমাণে বেসন দিয়ে দিচ্ছি।
দেখুন, এখানে আমি হাফ কাপ বেসন নিয়েছিলাম, তার হাফ দিয়েছি, অর্থাৎ আমি এখানে তিন বড় চামচ পরিমাণে বেসন দিয়েছি। এই বেসনটা দেওয়ার পরও এটাকে আবারও কিছুক্ষণ এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এটা এখন খুব সুন্দর একটা ডো মতো তৈরি হয়ে গেছে এবং দেখুন হাতের সাহায্যে নিলে এটাকে খুব সহজে এইভাবে গোল গোল পাকানো যাচ্ছে। তো এখন এই ডোটা আমাদের একদমই রেডি। এইভাবে এটাকে তৈরি করে রেখে দেব। তারপর আমি হাতটা একটু পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন, এই ডোটা এখন এইভাবে তৈরি করে নিলাম। এরপর হাত ধুয়ে নিয়েছি। এরপর হাতে একটু সামান্য সাদা তেল নিয়ে ভালো করে মাখিয়ে নেব, তাহলে এটাকে তৈরি করার সময় হাতে আর লেগে যাবে না। তো দেখুন, এইভাবে সাদা তেল নিয়ে কিছুটা মাখিয়ে নিলাম খুব ভালো করে। এরপর এর থেকে একটু একটু করে ডো নেব আর একটু চ্যাপটা চ্যাপটা আকারের এগুলোকে আমি তৈরি করে নেব। তো দেখুন, প্রথমে কিছুটা পরিমাণ ডো নিয়েছি, এইভাবে দু হাতের তালুতে দিয়ে একটু গোল গোল করে তারপর এটাকে চ্যাপটা চ্যাপটা করে নেব। যেভাবে আমরা আলুর চপ তৈরি করি সেই মতনই এগুলো দেখতে হবে। তো দেখুন, এইভাবে আমরা একটু গোল গোল করে এটাকে তৈরি করে নিলাম। এভাবে একটা আমি তৈরি করে নিয়েছি, আবারও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটা তৈরি করা বন্ধুরা ভীষণই সহজ, বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন, এইভাবে আমি আবারও একটা বানিয়ে নিয়েছি। হাতে তেল নেওয়ার কারণে এগুলো আর হাতে লেগে যাবে না, এইভাবে খুব সুন্দর মতো এগুলো তৈরি হয়ে যাবে। তো দেখুন, এখানে আমি সবগুলো একসাথে তৈরি করে নিলাম, একই সাইজে সবগুলো চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে তেল গরম হওয়ার জন্য আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে রেখেছিলাম। আর এইভাবে একটা ফ্রাই প্যান নিয়েছি, একটা ছড়ানো ফ্রাই প্যান যদি নেওয়া হয় তাহলে এগুলো ভাজতে সুবিধে হবে এবং একটু কম তেলে অনেকগুলো বেশি পরিমাণে একসাথে দিয়ে এটাকে ভাজা যাবে। তো যদি আপনাদের কাছে এরকম ছড়ানো ফ্রাই প্যান থাকে তাহলে এভাবে ছড়ানো ফ্রাই প্যানে ভেজে নেবেন। তাছাড়া এগুলো যে কোনো তাওয়াতেও খুব ভালো মতো ভাজা হয়ে যায় কম তেল দিয়ে। তো দেখুন, এইভাবে আমি এগুলোকে একটু দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলো একই সাথে দিয়ে দেব, এই জন্য একটু চামচ করে এগুলোকে সরিয়ে আবারও কিছুটা জায়গা করে নিচ্ছি। আবারও বাকি যে কয়েকটা আছে সেগুলো এখানে একই সাথে দিয়ে দেব। তেলটা আমি প্রথমে খুব ভালো মতো গরম করে নিয়েছিলাম, তারপর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে এগুলোকে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। তো দেখুন, এইভাবে সমস্তগুলো দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর একদিকটা ভাজা হয়ে গেলে অপর দিকটা আমি উল্টে দিচ্ছি। দেখুন, নিচের দিকটা এখন খুব লাল লাল মতো ভাজা হয়ে গেছে। এরপর অপর দিকটাও আমি একইভাবে সবগুলোকে উল্টে দিলাম।
এইভাবে নেড়ে চেড়ে এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এটা তৈরি করা ভীষণই সহজ। আপনারা চা বসিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন। চায়ের সাথে এটা বিকেলবেলায় সার্ভ করুন, এটা ভীষণই একটা টেস্টি রেসিপি, বাড়ির সবাই তো ভীষণই পছন্দ করবে। তো দেখুন, এইভাবে বর্ষাকালের বিকেলে একটা উপযুক্ত স্ন্যাক্সের রেসিপি আমি আপনাদের সাথে ট্রাই কর শেয়ার করেছি। তো এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন, এইভাবে আমি এটাকে উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এটাতে যেহেতু আলু, বেসন, পেঁয়াজ দেওয়া আছে, এটা অনেকটা আলুর চপের মতো স্বাদ হবে, ভীষণই মুচমুচে ও খাস্তা হয় এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, এটা আমি কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে একটু লাল লাল করে হাতে সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে ভেতরটাও খুব ভালো মতো ভাজা হয়ে যাবে এবং যে পেঁয়াজগুলো দিয়েছি সেই পেঁয়াজগুলো ভাজতে ভাজতে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এইভাবে আমি এগুলো এখন ভাজা হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে এগুলো সমস্ত তুলে নিচ্ছি। তো দেখুন, এগুলো যে আমরা মুড়ি দিয়ে তৈরি করেছি, এটাকে খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে। ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি। এটাকে আপনারা টমেটো সসের সাথেও সার্ভ করতে পারেন কিংবা বিকেলে চায়ের সাথেও এটাকে সার্ভ করতে পারেন। তো দেখুন, এরপর আমি এগুলোকে সমস্ত সার্ভ করে দিয়েছি। এখানে আমি কিছুটা টমেটো সস নিয়েছি, তার সাথে এটাকে সার্ভ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, এটা দেখতে ভীষণই সুন্দর হয়েছে এবং খেতে তো দুর্দান্ত হয়েছিল এবং দেখুন শব্দ শুনেই বুঝতে পারছেন এটা ভীষণই খাস্তা এবং মুচমুচে। দেখুন, এগুলো খুব সহজে ভাঙা যাচ্ছে, মানে উপরটা ভীষণই খাস্তা ও মুচমুচে হয়েছে এবং ভিতরটা নরম আছে। তো দেখুন, এটাকে এইভাবে আমি টমেটো সসের সাথে সার্ভ করে দিলাম। এই রেসিপিটা বন্ধুরা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন।